বলে একসাথে আইসক্রিম খাবো চলো, দুজনে যে একই দলে, এসো এসো দাদু তৈরি।
সাউন্ড এটা যাইতে আছে। হ্যালো, মোবাইলে চালাম না, মোবাইলে চালাম তো। হ্যালো হ্যালো, হুম, সাউন্ড হইতেছে এইটাই, তার মানে আর একটা সাউন্ড লাগবে।
মোবাইল দেখো।
ওই।
Military medium pace বা তার চেয়ে একটু বেশি পেস Generate করতে পারেন।
Nice delivery, a little bit of shape away.
That offside.
প্রথম বলটা স্টাম্পের আসলে কন্টেইন বোলার, কন্টেইন বোলার হিসেবে তিনি এই মুহূর্তে খেলছেন। এবার কিন্তু ঠুকে দিয়েছিলেন এবং ঠুকে দিলে যে কাজটা প্রাপ্য, যে শাস্তিটা প্রাপ্য সেটাই পেয়েছেন।
He waits for the tortoise D N A and send it on its way.
তার যে Pace, সেই পেসে ultimately Usman খানের জন্য challenge দেওয়াটা কঠিন।
That is easy pickings. More not making an impression, going for four runs in his second delivery.
Usman Khan Room পেয়েছেন এবং ওখানে চমৎকার একটা ব্যাট সুইং, চমৎকার একটা পুল শট দেখলাম এবং দেখার মতো ব্যাট সুইংটা দেখার মতো সুমন ভাই।
Nicely played by Usman. First delivery swung away, doesn't swing from that length. Never in a million years.
Usman খানের জন্য bread and butter shot, fine leg উপরে, স্কোয়ার লেগ উপরে, সেখানে short ball leg stump সাইডে আসলে তেমন কিছু করতে হয়নি উসমানকে।
And that length, bowling it at a hundred and twenty kilometers an hour, is not gonna get you a great deal of success.
আর মোহর শেখ, আপনি যেটা বললেন মঞ্জুর ভাই, যেই পেসে বল করে থাকেন এই পেসে যদি শর্ট বোলিং করেন তাহলে আসলে আমরা জানি যে আমরা দেখেছি স্ট্যাটসে Short বোলিংটা বল করে First বলার উইকেট বেশি পেয়েছেন, বাট মোহর শেখের পেসে নয়, এই বলটা কিন্তু আসলে ফ্রি হিটই বলবো আমি, Of স্ট্যাম্পের অনেক বাইরে short ball, Mohar Sheikh definitely missing his length.
Cheering for every dot and thirty-seven of fifteen. Short on the ground. Got uh, over it over the top, and it's gone for four more runs. Oh, this is belligerent hitting here by Usman.
Struggle করছেন এই মুহূর্তে, ছন্দটা নিয়ে স্ট্রাগল করছেন শাহিদ খান আফ্রিদি। খুবই খুশি হবেন তার দলের যে ওপেনার রয়েছেন তিনি কিন্তু একটা দুর্দান্ত শুরু পেয়েছেন, explosive একটা শুরু, দুরন্ত সূচনা যেটা বলা যায়।
You must admit, I'm still very concerned about this Rajshahi bowling attack. I think they are so over-reliant.
Popping crease থেকে অনেকটা বেরিয়ে এসে কতটা কনফিডেন্ট তিনি, এবং বুঝতেই পারছেন তিনি এই বোলারকে চার্জ করতে চান, গতি খুব বেশি নেই, ছন্দে তিনি নেই, সেই সুযোগটা নিতে চাইছেন।
The opening two games they fetched the ball. Absolutely fetched. Couldn't defend a hundred and ninety, managed to chase down a hundred and seven.
গত ওভার থেকেই কাজটা শুরু করেছেন, ষোলো বলের মধ্যে একচল্লিশ রানে পৌঁছে গেছেন, অর্থাৎ Chittagong কিংসের প্রায় পুরো রানটাই তিনিই করে দিয়েছেন সোফার।
You can't do that throughout the tournament.
হয়েছে তো, হয়েছে
দুশো ছাপ্পান্ন স্ট্রাইক রেট একটু কমবে, কারণ এই বলটা ডট হয়ে গেল।
হয়েছে, যে সেটিং করে ছাড়লাম।
Usman Khan, this has been very, very emphatic performance.
দারুণ ব্যাটসম্যান এই উসমান Khan,
অন্য কিছু চালাইলে তো সেটা সাউন্ড যাইব।
খুব ম্যাসিভ প্লেয়ার এবং।
চলে এলো এবং পাওয়ার প্লের মনে হয় সর্বোচ্চ যে ব্যবহার সেটার একটা নির্দেশনা মনে হয় উসমান খানের প্রতি রয়েছে এবং রাজশাহীর যে বোলিং এর যে দুর্বলতা
It is Clark's debut in B P L cricket. He's been also maybe
আঠারো বলে তেতাল্লিশ।
সেটাও নিশ্চয়ই তারা জানেন।
surface, but I think he'll be accustomed to a pitch like this, playing most of his cricket up in England at Durham.
সুতরাং শুরুতে তারা একটা advantage নেওয়ার চেষ্টা করে যাচ্ছেন কিনা সেটা কিন্তু এখন খানিকটা স্পষ্ট হচ্ছে। সুমন ভাই,
Ball does look brown north there in the north of England.
বোলারও সাহায্য করছেন। মোহর শেখ চার নম্বর বলটার একদম রাইট লাইন এবং লেন্থে বল করেছিলেন, তারপর আবার আবার করেছেন।
বারো বিরো।
And once again, this is live. Is it a bit fortunate, but uh, Fortune favours the brave, as they say, gets one more run, fourteen runs this over, and they reach fifty for the loss of
এবার আসলে একদম মনে হয় স্টেডিয়ামের বাইরে পাঠাতে চেয়েছিল ওসমান Khan. বলটা ঠিক তেমনই ছিল, বাট চার রান পেয়ে যাবেন, চার রান পেয়ে গেছেন এই বলটা থেকে।
এই ওভারটা কিছুটা ভিন্ন রকমই ছিল বলতে গেলে, এবং টিম ফিফটি হয়ে গেছে ইতিমধ্যে চিটাগং কিংসের।
one.
মোহর এই ওভারে চোদ্দ রান হজম করেছেন, তিনটা চারের মার ছিল এবং ছটা বলের ভেতরে পাঁচটা বলই দেখছিলাম অন the shorter side. কিছু একটা তো প্ল্যান করেছিলেন তিনি, ডিপ স্কোয়ার লেগে একজন ফিল্ডার আছেন, ডিপ ব্যাকওয়ার্ড পয়েন্টে একজন ফিল্ডারকে বাউন্ডারিতে রেখেছেন, অর্থাৎ শর্ট বলে হয়তো ক্যাচ ওঠানোর চেষ্টা বা সেরকম কোনো প্রচেষ্টা তার ছিল, তবে যে গতি সেই গতি দিয়ে তিনি পারবেন কিনা সেটাও একটা প্রশ্ন।
সাউন্ড কেমন আইতে আছে?
একশো সতেরোতে লাস্ট বল করেছেন, একশো আঠেরো, একশো বাইশ, একশো একুশ, একশো তেইশ। এই পেসে আমরা জানি, আমরা স্ট্যাটস দেখেছি শর্ট বলে বল করে পেসাররা উইকেট বেশি পেয়েছেন, বাট এই পেসে শর্ট বোলিং যদি আপনি করেন তাহলে আসলে উইকেট পাওয়ার থেকে আপনি বরং ব্যাটসম্যানকে সাহায্যই করবেন রান করার ক্ষেত্রে।
Going at uh, ten runs and over.
পেসের সাথে লেন্থটাও কিন্তু ভ্যারি করে। আমার মনে হয় মোহর শেখ চার নম্বর বলটা যেখানে বল করেছিলেন সেটাই হয়তো তার লেন্থ হওয়া উচিত।
So one.
তিনি হয়তো Stats নিয়ে খুব বেশি চিন্তা করেছিলেন, বাট আমার মনে হয় যে it was better off for him যে তার লেন্থ একটু সামনে, শর্ট নয়।
First. Another bowling change. Being introduced into the six, Shafiul Islam.
পঞ্চাশ রান হয়ে গেছে চিটাগং কিংসের পাঁচ ওভারে।
Outside edge.
সোহাগ গাজী কিন্তু ডিসেন্ট ওভার করেছিলেন, আমার দুর্বার রাজশাহীর ভালো হতো।
Partnership at four fifty-three of just twenty-nine. And we spoke about how good this surface has been.
এবং যেই পেসে Shafil ball করছেন একশো পঁচিশ কিলোমিটার বেগে, সেটা আসলে খুব একটা ইম্প্যাক্ট ফেলার কথাও নয়, এবং সেটাই হয়েছে।
They're not gonna miss out. You would love uh, seeing bowlers pitching on those line and lengths.
উনষাট রানের Partnership.
So easy pickings, fifty-nine, the partnership now of just thirty.
প্রথম রানের পর পারভেজ Imon out হয়ে গিয়েছিলেন, তাসকিন তুলেছেন সে উইকেট, তারপর কিন্তু দারুণ একটা জুটি।
That is a fantastic start.
এবারে আউটসাইড অফ স্টাম্প, ডিপারে কেউ নেই, বল যাচ্ছে আরো একবার সীমানার বাইরে।
Oh, top edge again. Backward of point. It is the last over of the power play.
Clark এবং Usman মিলে দারুণ ব্যাটিং করছেন এবং শর্ট বল যেগুলো আসছে সেখান থেকে কিন্তু একের পর এক বাউন্ডারি
It is four.
Live already three with three balls left.
over boundary তারা বের করে নিতে সক্ষম হচ্ছেন।
It this is the highest uh, power play score of this edition of the Bangladesh Premier League.
Usman খানের টেমপ্লেটটাই follow করছেন clerk এই মুহূর্তে। শর্ট বল anticipate করছেন তাই হবে, কিন্তু কেন শর্ট বলগুলো করছেন বোলাররা?
Uh, again, a, a poor delivery, short and wide, only helping
আগের ওভারেও দেখছি একটা tactic রয়েছে, হয়তো কাজে দিচ্ছে না আপাতত মুহূর্তে।
আমি Definite যেটা গেম plan নয়, এটা কখনোই গেম plan হতে পারে না যে short outside the off stump ব্যাটসম্যানকে room দিচ্ছেন আপনি পাওয়ার প্লের মধ্যে, যেখানে
It's on his way to the boundary. He's moved down to the leg side for making sure that even if it's a little bit too wide, if you can just reach to it, he'll pick up another boundary.
এটাও কিন্তু যথেষ্ট শর্ট বল ছিল।
Made room for himself, push it wide, and uh, seventy-two
clerk যদি সরে যেতেন তাহলে তারা ভালো করতেন।
তার মানে দুশোর উপরে কিন্তু তাদের স্ট্রাইক রেট, এই জুটির স্ট্রাইক রেট স্ট্রাইক রেট একশো ষাট এবং উসমান খান তার ব্যক্তিগত স্ট্রাইক রেট দুশো সাতচল্লিশ।
for one.
উসমান খান নটা চার মেরেছেন, একটি ছয়, ক্লার্ক চারটি চার মেরেছেন, একটি ছয়। ম্যাসিভ হিটিং এবং গত দুই ওভারে মোহর শেখ দিয়েছেন একটি ওভারে চোদ্দ রান, শফিউল দিয়েছেন বাইশ রান, মানে গত দুই ওভারে এসেছে সব মিলিয়ে ছত্রিশ রান। ম্যাসিভ ম্যাসিভ অ্যাটাক ওখানে চিটাগং কিংসের দুই ব্যাটসম্যানের কাছ থেকে। রায়ান বার্ল, তাকে বোধহয় পাওয়ার প্লের একটি ওভার দেখা মানে দেখতে পারতেন ওখানে ক্যাপ্টেন এনামুল হক বিজয়, তিনি কিন্তু যথেষ্ট ভালো বল করেন এবং সবচেয়ে বড় কথা করার মতো সক্ষমতা তার রয়েছে।
They going? The team from the port city, and they're twelve runs and over.
সুতরাং এরকম একজন বোলার আপনার স্কোয়াডে থাকার পরেও, একাদশে থাকার পরেও আপনি পাওয়ার প্লেতে তাকে ব্যবহার করছেন না, ব্যবহার করছেন এমন কাউকে যিনি এক্সপেন্সিভ হয়ে যাচ্ছেন।
At this rate, they'll get way over two hundred, in fact, close to two fifty. Confirmation, end of the power play.
Sohag Gazi কিন্তু একটি ওভার বল করেছেন, ছটি রান দিয়েছিলেন।
seventy-two for one.
আমার মনে হয় বেটার অফ তাকে দিয়েই পাওয়ার প্লের শেষ ওভারটা করালে সম্ভবত দুর্বার রাজশাহী খুব ভালো করতেন।
Yet another bowler. Different option, Ryan Burl. Two for one.
Allow করেছেন চিটাগাং কিংসের ফ্লাইং স্টার্ট করতে।
স্লো মিডিয়াম পেস ধরনের একটা বল, Ryan Burl সাধারণত যেটা করেন mixes it up, proper leg স্পিনটা করেন না, slight মিসফিল্ডিংও হচ্ছে, একটু খেই হারিয়ে ফেলেছে এই মুহূর্তে Durbar Rajshahi.
Easy two is the word. They are coming back for the second. They put the pressure on the fielder and uh, done it successfully.
They need to refocus. আমার তো মনে হচ্ছে ব্যাটার জিশান আলমকে মিস আউট যদিও করেছে, তারা বোধহয় bowler Zeeshan আলমকেও miss করছে, কারণ পাওয়ার প্লের ভেতরে দুটো করে over করে দিয়েছেন, Less than six ইকোনমিতে ball করেছেন Bowler Zeeshan
Uh, should have been a single. Should have been only a single. Uh, with that couple of more runs, he's uh, gone uh, to forty-nine of his twenty deliveries. Remember, he had a hundred. He scored a hundred.
And second B P L fifty.
এবং পঁচাত্তর, যেটা বলছিলাম আর কি যে একজন স্পিনারকে কিভাবে মিস করছে তারা আসলে পাওয়ার প্লের মধ্যে।
fifty of just twenty-one at a strike rate of two hundred thirty-eight.